পার্ট 49। আমার এই পথ-চাওয়াতেই আনন্দ। Rabindranath thakur। আমার এই পথ-চাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, কারা এই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। খুশি রয় আপন মনে, বাতাস বয়ে সুমন্দ। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মেনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে সুগন্ধ। আমার এই পথ-চাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ-চাওয়াতেই আনন্দ।